আজ সন্ধ্যায় চট্টগ্রাম মিরসরাই উপজেলার প্রাণকেন্দ্র বারৈয়ারহাট বাজারে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রম ধর্মী আয়োজন।
বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ফুটবল ম্যাচটি বড় পর্দায় সম্প্রচার করে এলাকাবাসীর জন্য বিনামূল্যে খেলা দেখার সুযোগ তৈরি করা হয়। যদিও বৃষ্টি আসার কারণে খেলা পরিপূর্ণভাবে উপভোগ করতে পারে নাই, তারপরও বৃষ্টি ফুটবল প্রেমীদের বেঁধে রাখতে পারে নাই। খেলাটি বড় পর্দায় দেখার জন্য শত শত ফুটবল প্রেমী জড়ো হন বারৈয়ারহাট ট্রাফিক মোড়ে। সাক্ষাৎকার নেওয়ার সময় এক স্থানীয় দর্শক বলেন,
টিভিতে তো খেলা সবসময় একা দেখি, কিন্তু সবাই মিলে খেলা দেখতেছি, এটা অন্যরকম এক অনুভূতি পাইছি। আর খেলা দেখতেও ভালো লাগছে।
এই বড় পর্দায় খেলা দেখে খুব ভালো লাগলো। এরকম আয়োজন সবসময় হয়, আমরা সবাই মিলে খেলা দেখি উপভোগ করতে পারি।
এমন আয়োজন শুধু খেলার উন্মাদনা ছড়ায় না, একই সাথে তৈরি করে সামাজিক সংহতি, ভ্রাতৃত্ববোধ এবং খেলাধুলার প্রতি সম্মান। বারৈয়ারহাটে আজ রাতটা ছিল সত্যিকার অর্থে ফুটবল প্রেমের উৎসব।